নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলেছি। আজকের রেসিপিটি হচ্ছে রাজকীয় স্বাদের সোয়াবিন। তার জন্য আমি এখানে এক প্যাকেট সোয়াবিন ঠান্ডা জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে দিতে দেবো। 10 মিনিট পরে একদম নরম হয়ে কত সুন্দর ফুলে যাবে। তোমরা এখানে চাইলে গরম জলও ব্যবহার করতে পারো, তবে গরম জলের ক্ষেত্রে 2-3 মিনিট থাকলে গরম জলে কিন্তু অটোমেটিকভাবে খুব সুন্দর করে হয়ে যাবে। আমি এখানে ঠান্ডা জলটাই ব্যবহার করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পোস্ত, 1 চামচ চাল মগজ আর 1 চামচ কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি 4-5টা কিশমিশ। তবে কিন্তু সোয়াবিনের পরিমাণের সঙ্গে কিন্তু এই মশলার কিন্তু একটা সামঞ্জস্য রয়েছে। যে আমি এখানে এক প্যাকেট সোয়াবিনের জন্য 1 চামচ করেই সমস্ত মশলা নিয়ে নিয়েছি। যদি তোমরা এখানে 2 প্যাকেট সোয়াবিন ব্যবহার করো তাহলে কিন্তু মশলার পরিমাণটা 2 চামচ হয়ে যাবে। এবার এটা দেখো মশলা করে নিতে নিতে আমার এদিকে কিন্তু সুন্দর করে আমার এগুলো আমার একদম পুরো ভিজে গিয়েছে। এবার এটা আমি আস্তে করে এইভাবে যতটা সম্ভব জল থেকে, জল যাতে না থাকে সেটাই কিন্তু যতটা সম্ভবভাবে সোয়াবিন থেকে জলটা বের করে নিতে হবে। দেখো এখানে পুরো জলটা আমি বের করে নিয়েছি। এবার এতে দেখো, আর এটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, আর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো, আর যে মশলাটা আমি বেটে নিয়েছি ব্যাস। আর এবার সোয়াবিনের মধ্যে যে সমস্ত উপকরণগুলো দেবো সেগুলো হলো, সবার প্রথম দিয়ে দিচ্ছি একদম পরিমাণ মতন লবণ, এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, এবার দিয়ে দেব দেখো জিরে গুঁড়ো, এবার ঠিক একই পরিমাণ দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। আমি কিন্তু এখানে জিরে আর ধনেটা কিন্তু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সে গুঁড়ো দিচ্ছি। আর দেখো 1 টেবিল চামচ পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তবে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু তোমরা এক্ষেত্রে ময়দাটা ব্যবহার করতে পারো। আর যদি ময়দাও বাড়িতে না থাকে তাহলে কিন্তু অল্প পরিমাণে চালের গুঁড়ি আর একটু পরিমাণে একটু আটা দিলেও হবে। দেখো এবার এটাকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। দেখো একদম এখানে কোনো প্রকার জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সোয়াবিনটা ভেজানো রয়েছে, সে সোয়াবিনের ভেজাতেই কিন্তু এটা সব কিছু মাখানো হয়ে যাবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর কড়াইটা কিন্তু সুন্দর করে গরম করে নিয়েছি। তারপর তেলটা দিয়ে দিলাম। তেলটা আমার খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার এই তেলটাকে আমি খুন্তি দিয়ে পুরো কড়াইয়ের গায়ে মাখিয়ে নিচ্ছি, যাতে করে সোয়াবিনটা কড়াইয়ের গায়ে আমার লেগে না যায়। এবার সোয়াবিনগুলো তেলের ভেতরে দিয়ে একদম সোয়াবিনগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি এখানে সব সোয়াবিন একসঙ্গে দিয়ে দেবো।
আমি এখানে এক প্যাকেট সয়াবিন কিন্তু একসঙ্গে দিয়ে দিয়েছি, তোমরা যদি চাও অল্প অল্প করেও ভেজে নিতে পারো। দেখো এইভাবে কিন্তু একদম লাল লাল করেই সয়াবিনটাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু সয়াবিনটা লাল লাল করে ভাজলে সয়াবিন কিন্তু শক্ত হবে না, শুধু সয়াবিনের গাটাই কিন্তু লাল লাল হবে। সয়াবিন কিন্তু যেমন নরম ঠিক তেমনই নরমই থেকে যাবে। দেখো আস্তে আস্তে করে সয়াবিনটা কিন্তু কালার হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর করে। দেখো দেখো সয়াবিনটা কিন্তু যেমন নরম তেমনই থাকবে নরম, শুধু সয়াবিনের গাটা একটু লালচে কালার হবে। সয়াবিনগুলো আমি সব তুলে নিয়েছি। এবার দেখো সয়াবিন ভাজার পরে একদম অল্প একটু তেল ছিল, তার মধ্যে দিয়ে দিলাম আরও একটুখানি তেল। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে গোটা জিরে, জিরেটা হালকা একটু ফুটে উঠলেই এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে দুটো লবঙ্গ, একটা এলাচ আর অল্প একটু দারচিনি আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তবে এই রান্নাটাতে কিন্তু কোনো প্রকার ঝাল থাকবে না। দেখো আস্তে আস্তে করে আমি এই তেজপাতাটা মাঝখান থেকে দু টুকরো করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে টমেটোটা কেটে নিয়েছি, তোমরা এখানে চাইলে গ্রেট করে নিতে পারো। আর এখনকার টমেটোটাও একটু সে শক্ত ভাব থেকে যায়, তোমরা এখানে গ্রেট করে নেওয়াটাই ভালো। তো আমি এখানে গ্রেট করে নিই আস্তে আস্তে করে। এবার আমি এখানে লবণ দিয়ে দিলাম, দিয়ে টমেটোটা ভাজতে ভাজতে যতটা সম্ভব টমেটোটা কিন্তু আস্তে আস্তে করে গলে যাবে, তবে খুব একটা গলবে না, এখনকার টমেটো কিন্তু শক্ত থেকে যায়। দেখো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে মতন হলুদ। এখানে হলুদ না দিলেও চলে, তবু আমি এখানে হলুদটা দিয়ে দিলাম, তোমরা এখানে না চাইলেও নাও দিতে পারো। তবে কিন্তু হলুদের পরিমাণ কিন্তু বেশি হবে না, যে তরকারিটা যে অনুপাতে হবে সেই অনুপাতে কিন্তু হলুদ দেওয়া যাবে না, একদম এক চিমটে জাস্ট। এবার বেটে রাখা সমস্ত মশলাটা আমি দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু বাড়িতে লেগেছি সেটা আমি জল দিয়ে যতটুকু সম্ভব একটুখানি জল দিয়ে আমি ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি টেবিল চামচের হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। যে চামচে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম সেই টেবিল চামচেরই হাফ চামচ পরিমাণে চিনি। এবার শিল দেওয়া জলটা আমি এখানে দিয়ে দিলাম। ব্যাস, এতে কিন্তু বেশি জল দেবো না, কারণ এখানে তো কোনো সবজি দেওয়া হবে না। জাস্ট তরকারিটা একটু ফুটে উঠেছে, দেখো হালকা করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা সোয়াবিনগুলো এর ভেতরে দিয়ে দেবো। ব্যাস, টকবক করে ফুটে গেলেই রেডি রাজকীয় স্বাদের সোয়াবিন। একবার যদি এইভাবে বাড়িতে সোয়াবিন রান্না করে খাও, মাছ মাংস ফেলে কিন্তু মাছ মাংস ডিম যারা প্রতিনিয়ত খেয়ে চলে, মাছ মাংস না খেলে যেন তাদের মানে যেন খাওয়াটা যেন আজকে যেন কেমন একটা হয়ে যাচ্ছে, যেন পেট ভরলো না বা মনটা ভরলো না, তাদের কাছে যদি কিছু না বলে যদি এইভাবে যদি সোয়াবিনটা রান্না করে দেওয়া যায়, তারা কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আর তখন কিন্তু মাছ মাংসের নামটার বদলে এই সোয়াবিনের কথাটাই মুখে আনবে সবার প্রথম। দেখো, আর যারা একদম সোয়াবিন খেতে চায় না বা একঘেয়েমি হয়ে গেছে, তাদের কাছে কিন্তু এই রাজকীয় স্বাদের সোয়াবিনটা কিন্তু একদম যেমন কাড়বে নজর তেমন কাড়বে কিন্তু মন। এবার দেখো একদম ফুটে উঠেছে টকবক করে। আর এই যে গ্রেভিটা কিন্তু আমি এখানে কিন্তু অল্প একটু পরিমাণে গ্রেভি রাখবো, তোমরা এখানে গ্রেভিটা না রাখলেও না রাখতে পারো। দেখো এবার কিন্তু আমার হয়ে এসেছে, এবার এটাকে নামিয়ে দেব। দেখো, আর তোমরা এখানে নামানোর আগেও তোমরা চাইলে এখানে একটু ঘি ব্যবহার করতে পারো। তো আমি এখানে খুব একটা রিস্ক করবো না বলে আমি কিন্তু এখানে ঘিটা ব্যবহার করিনি। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখো। এবার আমি প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে পরিবেশন করব। আর আজকে আমরা বাড়িতে সবাই মিলে আজকে এই রাজকীয় স্বাদের সোয়াবিন দিয়ে আমরা কিন্তু ভাত খাবো দুপুরে। এটা কিন্তু রুটি পরোটা সবার সঙ্গে কিন্তু অনায়াসে এটা বেশ ফাটাফাটিভাবেই কিন্তু জমে যাবে। দেখো কত সুন্দর, দেখো সয়াবিনগুলো কিন্তু আরও সুন্দর হয়ে ফুলে গেছে। এবার সে একটা যে লঙ্কা ফোড়নে দিয়েছিলাম সেই লঙ্কাটাই আমি দিয়ে দিলাম। এটা কিন্তু ঝাল নয়, শুধু জাস্ট একটু পরিবেশনের জন্য আমি এখানে শুকনো লঙ্কাটা নিয়েছিলাম। দেখো প্লেটটা সাজাবো বলে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে এইভাবেই আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সারাদিন খুব বৃষ্টি হচ্ছে, একদম বাইরে বেরোতেই ইচ্ছে হচ্ছে না। তখন বাড়িতে সোয়াবিনই ছিল, তাই সোয়াবিনটা রান্না করে নিলাম। আর তোমাদের সঙ্গে তার একটি ছোট্ট রেসিপি ক্ষুদ্র ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।